নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী, গুণাশ্রায় গুণময়ে নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্ত্য পরিত্রাণপরায়ণে, সর্বস্বার্থি হরে দেবী নারায়ণী নমস্তুতে। সর্বজনীন জগদ্ধাত্রী পূজা আমরা সবাই ক্লাব পার্বতীপুর হাওড়া আয়োজিত এই যে জগদ্ধাত্রী পূজা, তার শুভ উদ্বোধন অনুষ্ঠান উপলক্ষে আমাকে আসবার যে দুর্লভ সুযোগ করে দিয়েছেন, আমার সঙ্গে ফোনে কথা হয়েছিল সুবীরবাবুর সঙ্গে, তিনি যে আমাকে এই এত সুন্দর পরিবেশের মধ্যে আসবার সুযোগ করে দিয়েছেন তার জন্য আন্তরিকভাবে কৃতজ্ঞতা, শ্রদ্ধা, নমস্কার জানাচ্ছি। তৎসহ মঞ্চে উপবিষ্ট যে সকল গুণীবর্গ, তাদের সকলকে যথাযোগ্য স্থানে শ্রদ্ধা নমস্কার জানাচ্ছি। এবং সামনে আপনারা যারা মায়ের প্রতিভূ তারা দাঁড়িয়ে রয়েছেন, বসে রয়েছেন, তাদেরকেও যথাযোগ্য স্থানে শ্রদ্ধা নমস্কার জানাচ্ছি। এবং অনেক ছোট ছোট বাচ্চারা রয়েছে, তাদেরকে আমি অকৃত্রিম স্নেহ জ্ঞাপন করছি। এই গ্রাম বাংলার বুকে জগদ্ধাত্রী পূজা এক অভিনব প্রয়াস, অভিনব চেষ্টা, যে মাকে নিয়ে আমাদের আনন্দ, মাকে নিয়ে আমাদের এই পথ চলা, মাই যে আমাদের জগৎ ধারণ করে আছেন। ভগবান শ্রীরামকৃষ্ণদেব বলছেন, যিনি জগৎকে ধারণ করে আছেন তিনি হচ্ছেন জগদ্ধাত্রী, যিনি জগৎকে ধারণ করে রয়েছেন। আমি আপনি জগৎ ছাড়া নই, সেই জন্য আমাকে আপনাকেও লালন পালন করছেন এই দেবী জগদ্ধাত্রী। সেই জন্য আমরা যত বেশি পরিমাণে মায়ের পূজায় নিজেকে নিয়োজিত করতে পারবো, মায়ের পূজায় নিজেকে যত উৎসর্গ করতে পারবো, যে যেভাবেই করি না কেন, আমরা মায়ের সেই স্নেহ ছায়ায় মায়ের কৃপা আমার আপনার ওপর পড়তে বাধ্য। সেই জন্য আমাদের উচিত সর্বতোভাবে যে আমরা যেন তেন প্রকারে মায়ের সেবায় নিজেকে নিয়োগ করতে পারি। এই যে এত গ্রামের মানুষ জমায়েত হয়েছেন একটা উদ্বোধন অনুষ্ঠানে, আমি এই এবছর চন্দননগরও জগদ্ধাত্রী পূজা উদ্বোধন করতে গিয়েছিলাম, কিন্তু সেখানে এত মানুষের সমাগম দেখি নাই। বা এর আগেও দুর্গাপুজো, কালী পুজো উদ্বোধন করেছি, কিন্তু এই রকম এত মানুষ এসেছেন একটা উদ্বোধন অনুষ্ঠানকে কেন্দ্র করে, এ বড় আনন্দের। কারণ এইটাই প্রমাণ করে দেয় যে আমরা ভগবানকে ধরে কেবল আনন্দের সন্ধান খুঁজতে পারি। আমরা মানি আর না মানি, জগতে যত সম্পর্ক রয়েছে সেই সম্পর্কগুলো কেবলমাত্র স্বার্থের সম্পর্ক। একটু পান থেকে চুন খসলে এখনকার মোবাইলের ভাষায় ব্লক করে দিন, আর না হলে সম্পর্ক বিচ্ছেদ করে দিন। কিন্তু যে সম্পর্ক চিরকালীন থেকে যায়, চিরবন্ধনে অটুট থাকে, সেটি হচ্ছে ভগবানের সঙ্গে ভক্তের সম্পর্ক। সেই ভগবানকে কেন্দ্র করে আমরা যদি জীবনে পথ চলতে পারি, আমরা তো সন্ন্যাসী, আমরা এটা মনে প্রাণে বিশ্বাস করি, তাহলে তার জীবনে যতই দুঃখ আসুক না কেন সে দুঃখ অতিক্রম করতে এতটুকু কষ্ট বোধ করবে না। কিন্তু এর পাশাপাশি আমাদের মনে রাখা প্রয়োজন যে আমরা যারা পূজা করছি সেই পূজার প্রকৃত সংজ্ঞা কি? পূজার প্রকৃত সংজ্ঞায় বলা হচ্ছে, যেন তেন প্রকারেণ যাস্যা অস্য অপি দেহিনা সন্তসম জনে প্রাজ্ঞ তদেব দেব পূজনম। যেন তেন প্রকারে যে কোনো দেহধারীর মধ্যে যদি আমরা সন্তুষ্টি বিধান করতে পারি, তাহলে সেটাই হলো আমার যথার্থ পূজা। এটা মায়েরা বেশি করে মনে রাখবেন, পুরুষদেরও একই সঙ্গে মনে রাখা প্রয়োজন। এদিকে আমরা পাড়ার মণ্ডপে মায়ের পুজো হচ্ছে, তা মায়ের একটু ফল কাটতে হবে, নৈবেদ্যের ফল, আমরা বেশ করে ফল কাটলাম, আর বাড়িতে ফিরে গিয়ে আমারই প্রতিবেশী বা আমারই সংসারের প্রিয়জনের সঙ্গে ঝগড়া শুরু করে দিলাম, তাহলে জানবেন ওই ফল কাটাটা মায়ের পূজার যে কাজে আপনি নিজেকে নিয়োগ করলেন সেটা বৃথা হয়ে যাবে। সেই জন্য সকলের সঙ্গে ভালো ব্যবহার করা, এটা বলছে শাস্ত্রকারেরা, বলছে তদেব দেব পূজা নাম। আগে আমরা যেন সকলের সাথে ভালো ব্যবহার করতে শিখি, সকলের সঙ্গে দুটো মিষ্টি কথা বলতে শিখি, সকলের প্রাণে যেন আনন্দের স্ফুরণ জাগাতে শিখি, তবেই হবে আমার ঠিক ঠিক করে মাতৃ আরাধনা, তবেই হবে আমাদের ঠিক ঠিক করে মায়ের পূজা করা। এখানে আসনে যারা বসে রয়েছেন চেয়ারগুলোতে, ছেলেদের থেকে মায়েদের সংখ্যা একটু বেশি আছে। সেই জন্য আমার মনে হয় যে এই যে দুর্গাপূজা থেকে শুরু হয় তো, দুর্গাপূজা, কালী পূজা, লক্ষ্মী পূজা, এখন জগদ্ধাত্রী পূজা, দেখুন সব নারী শক্তির আরাধনা আমরা বেশি পরিমাণে এই বাংলা বঙ্গদেশে করে থাকি।
আমরা নারী শক্তির জাগরণ ঘটাতে চাই। স্বামী বিবেকানন্দ তাই বলেছেন। একটু যদি ভালো করে দেখেন, দেখবেন আমাদের এই গোটা জগতের ফাইন্যান্স ডিপার্টমেন্টটা মা লক্ষ্মী দেবীর হাতে, এডুকেশনাল ডিপার্টমেন্ট সেটা দিয়ে রেখেছে দেবী সরস্বতীর হাতে, ডিফেন্স ডিপার্টমেন্টটা দেওয়া রয়েছে মা দুর্গার হাতে, আর এই গোটা মেটেরিয়াল ওয়ার্ল্ডে কন্ট্রোলিং করছেন জগদ্ধাত্রী, যিনি জগৎকে ধরে আছেন। কোনো পুরুষ দেবতার হাতে কিচ্ছু ক্ষমতা নেই, সব ক্ষমতা এই নারীদের মধ্যে, মায়েদের মধ্যে। সেই জন্য যেখানে মায়েদের আগমন, সেই কাজে কখনো অসফলতা আসে না। সব সময়ের জন্য সেখানে কেবল সফলতাই আমরা চিরকালীন যুগে যুগে ইতিহাস খুললে দেখতে পাই। তাই জন্য এখানে এত মায়েদের সমাগম হয়েছে, তাদের সকলকে পুনরায় শ্রদ্ধা নমস্কার জানিয়ে, সুবীর বাবুকে শ্রদ্ধা নমস্কার জানিয়ে এই উদ্বোধনী বক্তব্য শেষ করছি। সকলে ভালো থাকবেন, সকলের জগদ্ধাত্রী পুজো আনন্দে কাটুক, সকলে খুশি থাকুন, শান্তিতে থাকুন।
অনেক অনেক ধন্যবাদ আপনার।